নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের একটি গ্রাম বাংলার ফলকে দেখাবো বলে আপনাদের সঙ্গে। আজকে আমি সেই গ্রাম বাংলার ফলটি আপনারাও জান, বলুন কি ফলটি? সেই স্কুল জীবনে যে ফলটির জন্যে আম, লিচু, পেয়ারা অনেক বদমাইশি করতে হয়েছে, ছুটে পালাতে হয়েছে, সেই রকমই একটি ফল পাড়ার জন্যে ছুটে পালাতে হতো। কি ফল বলুন তো? এখন আর গ্রাম বাংলায় সেই ফলটি খুব একটা দেখা যায় না, দুষ্প্রাপ্য হয়ে গেছে সেই ফলটি। সেই ফলটি হচ্ছে, দেখাই আসুন, এই আঁশ ফল। দেখে চিনতে পারছেন আপনারা কি নামে যা ডাকেন সেটিও বলবেন। অনেকে বলে লিচুর ছোট ভাই এই আঁশফল। যারা লিচু খেতে চায় না, মিষ্টি, কিন্তু এটি অতটা লিচুর মতো মিষ্টি হয় না, কিন্তু খুব উপকারী এই আঁশফল। কি কি গুণ, কি উপকার, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন এই আঁশফলকে নিয়ে। একটি গ্রাম বাংলার অবহেলিত ফল এই আঁশফল, খুব উপকারী, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্যে খুব উপকারী এই আঁশফল। এবং সেই ফলটিকে নিয়েই আজকে আপনাদেরকে বলবো কি তার গুণ। আসুন। এই আঁশফল বড়দের জন্যও খুব উপকারী। এই আঁশফল যদি খাওয়া অভ্যেস করতে পারেন, এই আঁশফল যাদের যৌন ক্ষমতা কমে যায় তাদের জন্যে আয়ুর্বেদিক শাস্ত্রে চিকিৎসায় এই আঁশফল প্রয়োগ করা হয়, আঁশফল খেতে বলা হয়। খুব উপকারী এই আঁশফল। শরীর দুর্বল হয়ে যায় তাদের জন্য আঁশফল, এবং এনার্জি হারিয়ে ফেলে তাদের জন্য এই আঁশফল। তারা যদি ব্যবহার করতে পারে, এই আয়ুর্বেদিক চিকিৎসায় বলা হয় এই যোগ, এই আঁশফল যৌন ক্ষমতা বাড়াতে মহা ঔষধ হিসাবে কাজ করে এই আঁশফল। এই আঁশফল যার জন্যেই প্রত্যেককে খাওয়ার জন্যে ছোট থেকে বড় প্রত্যেকের জন্যে খুব উপকারী আঁশফল। এবার আসা যাক আরও অন্যান্য গুণগুলো নিয়ে। বড়দের যেরকম খুব উপকার, তেমনি বাচ্চাদের জন্য এই আঁশফল খুব উপকার। পেটের ব্যথা, পেটে কৃমির সমস্যায় ভোগেন তাদের জন্যে খুব উপকারী এই আঁশফল। এছাড়া ক্ষুধা, যাদের যে সমস্ত বাচ্চারা খেতে চায় না, অরুচি ভাব, যাদের ওজন কম, যে সমস্ত বাচ্চাদের ওজন কম তাদের জন্য খুব উপকারী এই আঁশফল। খুব কাজে দেয় এই আঁশফল। এই আঁশফল যদি রস করে চায়ের চামচে দু চামচ প্রতিদিন সকালে বিকেলে খাওয়াতে পারেন, খুব উপকার পাবাই পাওয়া যায়। বাচ্চাদের জন্য খুব উপকারী এই আঁশফল। তো গেল বাচ্চাদের কথায়, এবার আসা যাক বড়দের কথায়, কি উপকার এই আঁশফল।
এই আঁশফলে শুকনো শাঁস থেকে ভেষজ ঔষধ তৈরি করা হয়। এই আঁশফলের আঁশ থেকে ভেষজ ঔষধ তৈরি করা হয়। হজমের সমস্যা, পাকস্থলীর সমস্যায় খুব কাজে লাগে। এছাড়াও অনিদ্রা দূর করতেও, যাদের রাত্রে ঘুম হয় না তাদের জন্যেও খুব উপকারী এই আঁশফল। এই আঁশফল গাছের পাতা, এই আঁশফল গাছের পাতা ক্যান্সার রোধ করে। কোনো রকমের যে কোনো রকমের অ্যালার্জি, ক্যান্সার, হৃদরোগ খুব কাজ দেয় এই আঁশফল গাছের পাতা। এছাড়া এই ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই আঁশফল খেলে। আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয় যে পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে এই ফলের জুড়ি মেলা ভার। শারীরিক দুর্বলতা এড়াতে এবং অবসাদ দূর করতে এই ফল খুব ভালো কাজ করে। যাদের এনার্জি হারিয়ে ফেলছে, শরীর দুর্বল ভাব, তারা যদি আঁশফলের খান খুব উপকার পাবেন। কৃমির সমস্যা থেকে মুক্তিও দেয় এই আঁশফল। আঁশফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই হার্টের যাবতীয় সুরক্ষা প্রদানে সাহায্য করে এই হাঁস এই আঁশফল। এটি একটি গ্রামীণ ফল, এমনকি স্ট্রোকের মতো ঝুঁকি থেকেও রক্ষা করবে আপনাকে যদি আঁশফল আপনারা খান। আঁশফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, তাই হার্টের যাবতীয় সুরক্ষায় হার্টকে সচল রাখতে খুব ভালো এই আঁশফল। পেটের যে কোনো অসুখ দূর করতে খুবই ভালো আঁশফল। আঁশফলের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, যার জন্যে এই আঁশফল খুবই উপকারী। মাংসপেশির ক্ষয় রোধ করতেও খুব উপ সাহায্য করে এবং উপকারী হচ্ছে এই আঁশফল। এই ফল ক্যালোরি ফ্রি। যারা ওজন বাড়াবার ভয়ে লিচু খাচ্ছেন না, তারা নির্ভয়ে এই আঁশফল খেতে পারেন। এই আঁশফলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, সঙ্গে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে। তাই বাজারে এই ফল দেখা মাত্রই বাজার থেকে কিনে নিয়ে আসুন এই আঁশফল। এই আঁশফল কোষ্ঠকাঠিন্য, ভিটামিন সি রয়েছে এই আঁশফলে, হজম সমস্যা দূর করতে সাহায্য করে, পাকস্থলীর সমস্যা আঁশফল বেশ উপকার।
এই আঁশফল খেলে রক্তের শর্করার মাত্রা, কোলেস্ট্রলের মাত্রাও নিয়ন্ত্রণ থাকে। আমরা দুজনে মিলে এই আঁশফলের কি উপকার সমস্ত কিছু জানালাম, তার কি উপকার, তার কি কিভাবে খাবেন সমস্ত কিছু বললাম। সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা আমাদের এই ভিডিও সব সময় দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার।